পারিবারিক বচসা যে এইরূপভাবে মর্মান্তিক পরিণতি ঘটাতে পারে তা ভাবতে পারেননি রানীগঞ্জের শিশুবাগান এলাকার বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গেছে, এক স্বামী তার স্ত্রীকে হাতুড়ি দিয়ে আঘাত করে মর্মান্তিক ঘটনা ঘটায়। রানীগঞ্জের শিশুবাগান এলাকায় শুক্রবার দুপুরে এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এখনও এই মুহূর্তে ওই এলাকাটি আগলে রেখেছে পুলিশ। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বছর তিরিশের শিল্পা শর্মাকে শুক্রবার দুপুরে তার স্বামী বছর চল্লিশে গুড্ডু শর্মা বাড়িতে একা পেয়ে এক রুমে আটকে পারিবারিক বচসাতে জড়ায়। এরপর তার মাথায় হাতুড়ি দিয়ে বারংবার আঘাত করে মর্মান্তিক পরিণতি ঘটিয়ে দেয়। এই ঘটনায় চিৎকার চেঁচামেচি শুনে পাড়া প্রতিবেশীরা ঘটনাস্থলে গিয়ে দেখতে পায় ভয়াবহ রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে শিল্পা। এরপরই স্থানীয়রা পুলিশ প্রশাসনকে খবর দিলে রানীগঞ্জ থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গুড্ডু শর্মাকে আটক করে। ঘটনা প্রসঙ্গে মিতা শিল্পার বৌদি জানায়, কর্মহীন গুড্ডু দীর্ঘদিন ধরে নিজের স্ত্রী শিল্পার সঙ্গে নানান কারণে অশান্তিতে জড়িয়ে পড়তেন। ঝগড়া তাদের মধ্যে নিত্য নৈমিত্তিক বিষয় ছিল। তবে এদিন কি কারণে এইরূপ নৃশংসভাবে হাতুড়ি দিয়ে সে এই মর্মান্তিক ঘটনা ঘটিয়েছে।
अपना फैमिली में व्यस्त थे।
हम्म।
वो लोग तो रात से झमेला कर रहा था, तो कर लिया, तो रात हो गया तो लोग सो गया, तो हम लोग भी सो गए। तो सुबह जब उठे तो उन लोग का हल्ला हल्ला हो रहा था। तो बेटी बोली मेरी कि मम्मी उन लोग का हल्ला हो रहा है। तो हम बोले कि वो लोग को जाने तो लोग आपसी मैटर वो लोग संभाल लेगा, हमेशा हमेशा होता रहता है।
हमेशा ही होता है क्या? अच्छा, फिर
तो वो बोले नहीं पढ़ना होगा। बोले मेरी बेटी ट्यूशन जाने वाली थी, हम बोले तुम अपना पढ़ाई लिखाई करो, लोग को दिमाग नहीं लगाना होगा। तो पूरा हल्ला गुल्ला मारपीट होने लगा। तो हम बोले कि जाके बोले भी हम कि गुड्डू इतना झमेला काहे कर रहे हैं, मत मारा कीजिए, वही करे छोड़ दीजिए। तो नहीं, हम लोग आपस का मैटर, आप लोग जाइए, आप लोग बीच में पड़िएगा तो आप लोग को भी हम खत्म कर देंगे।
कैसे मार रहा था, क्या देखे थे आप लोग?
मारा हाथापाई हो रहा था और वो जब वो कटारी निकाला वो हम लोग नहीं देखे, कटारी हथौड़ा गिरा हुआ है तो वो हम लोग नहीं देखे हैं।
अच्छा, और एक, एक हथौड़ा भी तो गिरा हुआ है देखे। अच्छा,
जब वो दरवाजा बंद कर दिया, हम लोग वापस बरंडा में आ गए, तो वो करके मार के पूरे मार के दरवाजा से खोल के निकला तब हम, हाँ गुड्डू, तो
कौन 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 निकला?
এই ধরনের মর্মান্তিক ঘটনা প্রসঙ্গে আসানসোল স্বাস্থ্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত দিব্যেন্দু ঘোষ জানান, রানীগঞ্জের শিশুবাগান এলাকায় গুড্ডু সিং তার স্ত্রীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে।
हम लोग झाँक।
এরপর গুড্ডু তার স্ত্রী শিল্পার মাথায় ক্রমাগত হাতুড়ি দিয়ে আঘাত করায় রক্তাক্ত অবস্থায় সেখানে তার মৃত্যু হয়।
শিল্পী শর্মা বলে এক ভদ্রমহিলা, আর তার শুনছি যে এখানকার ব্যাপারটা রয়েছে যে ওনার মার্ডার করা হয়েছে। আর এবার সেটা পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্ত করে বিষয়টি দেখবে, দেখার পরে যা উপযুক্ত যে শাস্তি হয় সেটা পুলিশ প্রশাসন সেটা।
তো আপনি
শুন- শুনছিলাম যে এদের আ, আগে আট আ- আট আ- আট দশ বছর আগে এদের বিয়ে হয়েছিল।
পরিবারের কার সাথে কথা হয়েছে কারোর সাথে, পরিবারের লোকের সাথে?
বিয়ের পর থেকে নানা রকম অশান্তি চলছিল। অশান্তির পরিপ্রেক্ষিতে এগুলো তারপরে হয়েছে। আর এই শোনা মাত্রই আমি এসেছি এখানে। আর আসার পরে যখন যেটা এবার পুলিশ হাতে তদন্ত আহ, ভার দেওয়া হয়েছে, পুলিশ এটা তদন্ত করে দেখবে কী ব্যাপার।
কি নাম?
Dibyendu Bhagat, M M I C Health, Asansol Municipal Corporation.
সমগ্র ঘটনাকে ঘিরে পুলিশ প্রশাসনের বিশেষ দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই এলাকাটিকে বন্ধ করে দেয়। মিতার স্বামী গুড্ডু সিংকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনা তদন্তের জন্য আসছে বিশেষ ফরেনসিক দল। Bureau report, Activist Bangla.